তো হরে কৃষ্ণ। তো মানুষ এবং প্রকৃতি, আমারও জীবন আছে। আজকে আমরা একটা গল্পের মাধ্যমে এটা জানব। তো ভগবান রামচন্দ্র এবং মাতা সীতার দুই পুত্র ছিল, লব এবং কুশ। এই লব কুশ আর মাতা সীতা এই তিনজন বাল্মীকি মুনির আশ্রমেই বসবাস করতেন। এবং বাল্মীকি ছিলেন একজন ঋষি যেহেতু, তাই ঋষিরা যাগ যজ্ঞ পঠন পাঠন করেন। এই জন্যে লব কুশ কী করতেন, এই যজ্ঞের জন্য আর রান্নার জন্য প্রতিদিন পার্শ্ববর্তী বনে গিয়ে এই কাঠ কাঠ নিয়ে আসতেন। তো একদিন তিনি সর্বত্রই, দুই ভাই সর্বত্রই অন্বেষণ করেন, কিন্তু কোনো শুকনো কাঠ পায়নি। তার জন্য এই লব কুশ একটা গাছ কাটার জন্য উদ্যত হয়। এবং সীতামা যখনই এই কথা শুনেন লব কুশ গাছ কাটছে, তখন মা ছুটতে ছুটতে আসেন এবং মাতা সীতা এসে লবকুশকে সেই গাছ কাটার দিকে বিরত করেন। তখন লব জিজ্ঞাসা করেন, মাতা আজকে আমরা বনে সর্বত্র কাঠ খুঁজেছি কিন্তু কোনো শুকনো কাঠ পাইনি, তার জন্যই আমরা গাছ কাটছি। মাতা, তো আপনি আমাদেরকে এই গাছ কাটার থেকে বিরত কেন রাখতে চাইছেন? তখন মাতা বলেন, বাবা লব, গাছেদেরও জীবন আছে। যেমন মানুষ কেউ যদি আমাদের আঘাত করে তাহলে আমরা কষ্ট পাই, ঠিক একইভাবে তদ্রূপ আমরা যখন গাছকে কাটি তখন তারা কষ্ট পায়। তাই গাছ কাটা উচিত না। এবং তৎসঙ্গে এই গাছ আমাদের অনেক কিছু দেয়, ফল, ফুল, মশলা, পবিত্র পরিবেশ, শীতল ছায়া। তাই আমাদের এই গাছ কাটা উচিত নয়। এবং লব এবং কুশ মায়ের এই কথা শুনে দুজনেই বুঝতে পারলেন কি গাছ কাটা উচিত নয়। ইভেন গাছের যে জীবন আছে এটা মাতা সীতাই শুধু বলেনি, আধুনিক জগতে আমাদের একজন বৈজ্ঞানিক ড্রাইবেল তিনিও বলেছেন, এবং তার বিনিময়ে মানুষ আজকাল জানতে পেরেছে এই গাছের জীবন আছে। এখন অনেক মানুষের প্রশ্ন হতে পারে, তো যদি গাছের জীবন আছে, গাছ কাটতে নেই, তাহলে মানুষ তো অনেকজনেই এই কাঠের জ্বালানি দিয়ে জীবিকা নির্বাহ করে, তাহলে তাদের কি হবে?
তো সেই বিষয়ে ভগবান বলেছেন, কিন্তু যেহেতু ভগবান হচ্ছেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তাই তার সেবার জন্য যদি কোনো কিছু করা হয় তাহলে তিনি সেই সমস্ত পাপ থেকে মুক্ত হন। যেমন ভগবান বলেছেন, সর্বধর্মনাম পরিত্যজম মাম একং শরণং ভজং অহং তং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ভগবান বলছেন কি সমস্ত কিছু তিনি যদি পরিত্যাগ করে দিয়ে শুধুমাত্র তার প্রীতিবিধানের জন্য নিজেকে উৎসর্গ করেন, তাহলে ভগবান তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করেন এবং তিনি অন্তিমে তাকে মোক্ষ প্রদান করেন। তো অনেকের প্রশ্নের এই উত্তর যে ভগবান বলেছেন কি কীভাবে তার সেবা করবেন, পত্রম পুষ্পম ফলম তয়ম চমে ভক্তা প্রণয়চ্ছতি। যে যারা জীবিকা নির্বাহ করে এই কাঠ দিয়ে, যদি তারাই ভগবানের সেবা করেন অসুবিধা নেই, করতে পারে। কিন্তু যদি ভগবানের সেবা না করে তাহলে কর্মের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া কিন্তু পেতে হবে। তাই আমাদের অপরচুনিটি রয়েছে, ভগবান আমাদের দিয়েছেন গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত। ভগবান এই জগৎটাকে বানিয়েছেন, তৎসঙ্গে ভগবান এই জগতে কিভাবে বিচরণ করতে হয় এবং এই যে অনিত্য শরীর, এই অনিত্য শরীর বিনাশ প্রাপ্ত হয়ে যাওয়ার পরে কিভাবে কোথায় যাবেন তার যে প্রস্তুতি নেওয়ার জন্য ভগবান গীতা ভাগবত দিয়েছেন। তাই আমাদের উচিত ভগবানের বানানো সংসারে বিচরণ করা, কিন্তু কেমনভাবে না ভগবানের আইন অনুযায়ী। গীতা ভাগবত তাই আমাদেরকে অধ্যয়ন করা উচিত। যদি নিজে আমরা অধ্যয়ন করতে না পারি তাহলে যারা অধ্যায়ক, যারা পণ্ডিত, যারা পারদর্শী, তাদের কাছ থেকে গিয়ে আমরা শুনতে পারি, সেই শিক্ষা অর্জন করে মনুষ্য জীবনটাকে আমরা অতিবাহিত করতে পারি। এবং ভগবান এই কথা বলেছে যে শুধু গাছেরই জীবন নাই, আরও অনেক জীব আছে। জলজা লবলক্ষানি স্থাবর লক্ষ বিংশতি কিমি রুদ্র সংখ্যকা পশুনাম ত্রিশ লক্ষানি পক্ষিনাম দশ লক্ষানি চতুর্লক্ষানি মানবা। চুরাশি লক্ষ ক্যাটাগরির জীব আছে, এক ক্যাটাগরি আরও আরও হতে পারে, এরকম চুরাশি লক্ষ ক্যাটাগরির জীব আছে, এক ক্যাটাগরি আরও হতে পারে। এই জন্য জীব কত আছে? অনন্ত। কত জীব আছে আমরা গুনতে পারবো না, কারণ ভগবান হচ্ছে চুরাশি লক্ষ ক্যাটাগরি। যেমন ক্যাটাগরি মিন্স বলে দিই, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা লাল চুল রাখতে ভালোবাসে, অনেক আছে, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আছে। আবার কেউ কোনো জন আছে লাল চুল রাখতে ভালোবাসে না, নীল চুল রাখতে ভালোবাসে। আবার কোনো জন ব্ল্যাক, অনেকজন বড় চুল ভালো রাখতে ভালোবাসে, আর অনেকজন আমাদের মতো মাথায় চুলই রাখতে চায় না। এগুলো এক একটা ক্যাটাগরি। তো এইরকম ভগবান বলছেন চুরাশি লক্ষ ক্যাটাগরি রাস্তা, এক ক্যাটাগরি আরো বড় হতে পারে। এই জন্য কথা বলছেন জীব আছে না অনন্ত জীব আছে। তাই যে কথা বলছিলাম, ভগবান যেহেতু আমাদের অপরচুনিটি দিয়েছে, তার সংসারে আমাদের থাকার জন্য সুযোগ রয়েছে এবং কিভাবে আমরা এই সংসারে থাকবো তার জন্য গীতা ভাগবত দিয়েছে। তা আসুন সকলে মিলে আমরা এই গীতা ভাগবত অধ্যয়ন করে যেভাবে মনুষ্য জীবনকে অতিবাহিত করতে হয় সেভাবে আমরা অতিবাহিত করি। আজকে আমরা দেখব কি মানুষ সফল হওয়ার জন্য তার জীবনে কঠোর পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু সফলের বিনিময়ে তিনি কি হতাশাই পাচ্ছেন। সুখের লাগিয়ে ঘর বাঁধিনু অনালে পুড়িয়া গেল। প্রত্যেকটা মানুষ তার নিজের কল্যাণের জন্য, পরিবারের কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য বহু কিছু করার চেষ্টা করছে, কিন্তু ফলে শূন্য। তার কারণ একটাই, কেননা না আমরা এই জগৎটাকে বানিয়েছি, না আমাদের মতো করে এই জগৎটা চলবে। তাই আমাদেরকে বুদ্ধিমান বা বুদ্ধিমতী হতে হবে যে যিনি এই জগৎটাকে বানিয়েছেন তার কথা মতো আমাদের জীবনযাপন করতে হবে, তাহলে যে কোনো কাজে সফলতা আসবে। হরে কৃষ্ণ। আমরা আশা করি কি আমরা এই পথটাকে অনুসরণ করব এবং তার